সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। একদম সহজ পদ্ধতিতে এটা আমি বানিয়ে দেখাবো, যাতে দেখবেন এটা খুব কম সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। তাছাড়া আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমাদের রেসিপি নিরামিষ দই পনির। নিরামিষ দই পনির রান্নার জন্য এক মিক্সারে আমি কাজু, কিশমিশ, পোস্ত, চালমগজ আর কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার টক দইটা ভালোভাবে ফেটিয়ে নেব, না হলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হলে তাতে খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি পনিরগুলি ভাজার জন্য। এবার তাতে কিছু ঘি অ্যাড করে দেব। অ্যাড করে দিচ্ছি। ঘিটা দিলে রান্নার ফ্লেভারটা খুব ভালো আসবে। দেখুন ভালোভাবে ঘিটা তেলের সাথে মিশিয়ে গেছে। এবার তেলটা গরম হলে পনিরগুলি ভাজতে দিব। এই সময় গ্যাসের ফ্লেমটা মাঝারি আঁচে রাখবেন। এবার আমি একে একে পনিরগুলি দিয়ে দিচ্ছি। পনিরগুলি একটু লাল করে ভেজে নেব। এটা আমি হলুদ দিইনি, হালকা একটু নুন দিয়ে দিচ্ছি, হালকা একটু নুন দিয়ে দিচ্ছি। ভেজে নামিয়ে নিলাম। একই তেলে এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, কয়েকটা দারুচিনি, এলাচ দিয়ে দিচ্ছি, আর কিছু চিকন জিরে দিয়ে দিচ্ছি। এবার তাতে কাজু, কিশমিশ, পোস্ত, কাঁচা লঙ্কা, চাল মগজ পেস্ট করাটা দিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। তাতে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ কষানো হয়ে গেল। এবার আমি তাতে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। এবার আবার ভালোভাবে কষিয়ে নেব। তাতে কয়েকটা কাঁচা লঙ্কা চেড়ে দিয়ে দিচ্ছি, কিছু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ অ্যাড করব না। হলুদ অ্যাড না করলে এই দই পনিরটা খেয়ে দেখবেন রান্নাও খুব সুন্দর হবে দেখতে, খেতেও বেশ ভালো হবে। মশলাটা কষানো হয়ে গেল ভালোভাবে, দেখেন তেল ছেড়ে আসছে। এবার আমি তাতে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব। ঢাকাটা এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা ফুটছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলি দিয়ে দেব। এবার তাতে সামান্য চিনি দিয়ে দেব। স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর হয়ে গেছে। এইভাবে দই পনির বানিয়ে দেখবেন খুবই ভালো লাগবে। এটা রুটি বা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.